নমস্কার, আমি Debojyoti De, Junior Engineer, Shantipur Development Block. আজকে আপনাদের সামনে একটি সুস্বাস্থ্য কেন্দ্র, যেটি কেন্দ্র এবং রাজ্য যৌথ অর্থানুকূল্যে যেটি তৈরি হয়েছে, এটি Rural Infrastructure Development Fund RIDF 28-এর অর্থানুকূল্যে মোট 41,70,971 টাকার এই কাজটি বাথনা সুস্বাস্থ্য কেন্দ্র শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের অন্তর্গত একটি জায়গা কদমপুর, সেখানে তৈরি করা হয়েছে। বাথনা সুস্বাস্থ্য কেন্দ্র, এখানে বেশ কয়েকটি ঘর তৈরি করা হয়েছে সুস্বাস্থ্য কেন্দ্রের অভ্যন্তরে। তার মধ্যে আছে স্যাম্পল কালেকশন রুম, দুটি এক্সামিনেশন রুম, রোগীদের জন্য এগুলি ব্যবস্থা করা হয়েছে। এছাড়া recovery room এবং দায়িত্বপ্রাপ্ত যারা স্বাস্থ্যকর্মী থাকবেন এই সুস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে, সেই সিএইচও এবং এএনএমদের যে অফিস রুম এবং তাদের জন্য যে স্টোর রুম, সেগুলো থাকবে। অসুস্থ রুগী, মা, বাচ্চা এদের প্রতীক্ষার জন্য ঘরের ব্যবস্থা রয়েছে। এছাড়া দুটি ফ্লোরে দুটি করে মোট চারটে বাথরুম রয়েছে। বাথরুমে ইংলিশ টাইপের মানে কমন বাথরুম এবং কমোডের ব্যবস্থাও রয়েছে বয়স্কদের জন্য। একটি 200 লিটার ক্যাপাসিটির একটি জলের ট্যাঙ্ক ব্যবস্থা করা হয়েছে। 2 এইচপির একটি সাবমার্সিবল পাম্প মোটর এখানে ইনস্টল করা আছে। এবং সবথেকে উল্লেখযোগ্য যে রেন ওয়াটার হারভেস্টিংয়ের জন্য, যে বৃষ্টির সময় ছাদের জলকে টেনে নিয়ে এসে আর্টিফিশিয়াল ওয়াটার রিচার্জ করার জন্য একটি Water harvesting tank বানানো হয়েছে, যার ফলে বৃষ্টির সময় যে জলটা বৃষ্টির সময় কালেকশান হয় ছাদের মধ্যে, সেইটাকে বা পুরো এরিয়ার সারফেস রান অফ হয়ে যে জলটা আসে, সেই জলটাকে Water harvesting ট্যাঙ্কের মাধ্যমে আর্টিফিশিয়াল রিচার্জ করা যাবে। সুস্বাস্থ্য কেন্দ্রটি এলাকার মানুষের উন্নতির জন্য শান্তিপুর ডেভেলপমেন্ট ব্লকের পক্ষ থেকে এটাকে উৎসর্গ করা হলো। নমস্কার।